প্রেমের সমাধি ১৯৯৬ সালে মুক্তিপ্রাপ্ত একটি জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন বাপ্পারাজ, অমিত হাসান ও শাবনাজ। এটি একটি অবিস্মরণীয় প্রেম ও প্রতিশোধের গল্প, যা দর্শকদের হৃদয়ে গভীরভাবে দাগ কেটেছে। গল্পটি শুরু হয় গ্রামীণ প্রেক্ষাপটে, যেখানে দুটি পরিবারের মধ্যে শত্রুতা বিদ্যমান। একদিকে আছে প্রতাপশালী জমিদার রফিক সাহেব ATM Shamsuzzaman, অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী হাজী করিম আনোয়ার হোসেন। তাদের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা থাকলেও তাদের সন্তানদের মধ্যে গড়ে ওঠে এক অমর প্রেমের গল্প। জমিদার রফিক সাহেবের ছেলে বাপ্পারাজ ও হাজী করিমের মেয়ে শাবনাজ ছোটবেলা থেকেই একে অপরকে পছন্দ করত, কিন্তু পারিবারিক বিরোধের কারণে তাদের ভালোবাসা বাধাগ্রস্ত হয়। তারা একে অপরকে বোঝার চেষ্টা করে, তবে সমাজ ও পরিবার তাদের ভালোবাসাকে মেনে নিতে চায় না। একদিন রফিক সাহেবের চক্রান্তে হাজী করিমকে ভুলভাবে ফাঁসিয়ে দেওয়া হয়, যার ফলে তিনি গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। অন্যদিকে শাবনাজের পরিবার তাকে জোর করে অন্যত্র বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু বাপ্পারাজ ও শাবনাজ সমাজের সব বাধা অতিক্রম করে পালানোর পরিকল্পনা করে। তাদের পালানোর খবর জানাজানি হলে রফিক সাহেব ও তার অনুগত গুন্ডারা তাদের ধাওয়া করে। এক সংঘর্ষের মধ্যে বাপ্পারাজ গুরুতর আহত হয়, আর শাবনাজকে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। শাবনাজের বিয়ে ঠিক হয়ে গেলেও সে বাপ্পারাজকে ভুলতে পারে না। অন্যদিকে আহত বাপ্পারাজ তার বন্ধুদের সহায়তায় সুস্থ হয়ে ফিরে আসে এবং শাবনাজকে ফিরিয়ে আনার জন্য লড়াই করে। এক রোমাঞ্চকর দৃশ্যে সেই শাবনাজের বিয়ের দিন হাজির হয় এবং সবাইকে জানিয়ে দেয় যে তারা সত্যিকারের ভালোবাসে। সেই দৃশ্যে রফিক সাহেব তার ভুল বুঝতে পারেন এবং দুই পরিবারকে একত্রিত হতে বলেন, তবে তাদের প্রেমের মূল্য দিতে হয় এক হৃদয় বিদারক ঘটনার মাধ্যমে। একটি দুর্ঘটনায় শাবনাজ মারা যায়, যা বাপ্পারাজের জীবনে চিরস্থায়ী কষ্ট রেখে যায়। গল্পের শেষে দেখা যায় বাপ্পারাজ শাবনাজের স্মৃতিতে একটি সমাধি তৈরি করে, যেখানে সে প্রতিদিন তার ভালোবাসার মানুষের কথা মনে করে সময় কাটায়। এভাবেই সিনেমার নামকরণ হয় প্রেমের সমাধি। এই চলচ্চিত্রের সঙ্গীত ছিল একেবারে হৃদয়স্পর্শী, বিশেষ করে এন্ড্রু কিশোরের গাওয়া প্রেমের সমাধি ভেঙে গানটি তখনকার সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। সিনেমাটি মুক্তির পর দর্শকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পায় এবং এখনও এটি বাংলা চলচ্চিত্র প্রেমীদের মনে গেঁথে আছে। প্রেমের সমাধি শুধুমাত্র একটি প্রেমের গল্প নয়, এটি আত্মত্যাগ, প্রতিশোধ এবং ভালোবাসার জন্য সংগ্রামের এক আবেগঘন উপাখ্যান। এর সংলাপ, আবেগঘন পূর্ণ মুহূর্ত এবং অসাধারণ অভিনয় সিনেমাটিকে কালজয়ী করে তুলেছে।
আপনি কি এই চলচ্চিত্রটি দেখেছেন? দেখে থাকলে কেমন লেগেছে কমেন্ট করে জানান।
छुपा लेंगे हम झूठी मुस्कुराहट से।